সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। অঙ্কুর অফিস যাবে, অঙ্কুরের সাথে আমরাও বেরিয়ে পড়েছি। তার কারণ আজকে ছেলেকে আমরা স্কুলে অ্যাডমিশন করাবো। এতদিন তো আমাদের সোসাইটির যেই কিন্ডার গার্ডেন ছিল, প্লে গ্রুপ থেকে মানে ওখানেই পড়তো, প্লে গ্রুপ, নার্সারি, এখন এলকেজি চলছে। তো এই যে ইউকেজি নেক্সট সেশন থেকে ওকে আমরা হাই স্কুলে দিচ্ছি। তো চলুন কোন স্কুলে দিচ্ছি আপনারা সব দেখতে পাবেন। আমরা এখন ওয়েট করছি আমাদের অটোর জন্য। বাড়ির থেকে স্কুল বেশি দূরে নয়, ওই দেড় দু কিলোমিটার হবে, স্কুল বাস আসে। আর আমাদের সোসাইটির মানে এখানে এইট্টি পারসেন্ট মানুষজনই আপনার ওই স্কুলে পড়ে। আমাদের এই যে অটো এসে গেছে, আমরা ছেলেকে ডিপিএসে ভর্তি করালাম। তো ওদের অ্যাডমিশনের পরে স্কুল ট্যুর, আজকে যেহেতু স্যাটারডে, তো স্কুল মানে সেইভাবে স্টুডেন্টরা থাকে না বলে একটা স্কুল ট্যুর আমাদের দিল। পুরোটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ সিকিউরিটি পারপাসে তো আর পুরো স্কুলের ভেতরটা দেখানো যায় না। আমাদের হয়ে গেছে, সমস্ত অ্যাডমিশন হয়ে গেছে, স্কুলটা আমাদের পুরো ঘুরে দেখা হয়ে গেছে। এখন আমরা বাড়ির পথে, আমরা নেমে যাব, অঙ্কুর অফিসে চলে যাবে, কারণ অঙ্কুরের আজকে ছুটি নেই। তো ফাইনালি মানে এটা একটা এত টেনশন থাকে না বাচ্চাদের একটা স্কুলে ভর্তি করার টাইমে, আর ব্যাঙ্গালোরের মতো জায়গায় তো মানে স্কুল একটা চুজ করাটা যে কতটা ডিফিকাল্ট। তো ফাইনালি ভর্তি করে একটা শান্তি লাগছে। বাড়িতে এসেই চলে এসেছি রান্নাঘরে, অনেকটা দেরি হয়ে গেছে।
নিয়ে মানে খেতে খেতেই, হ্যাঁ বলো। আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
আচ্ছা,
এইদিকে এই যে চিকেন অর্ডার করলাম, এসে চিকেনটা বানাচ্ছি। আজকেও আবার কারেন্ট অফ। এখানের এই মাঝে আপনার ওই বলেছিলাম যে দুদিন কারেন্ট পাওয়ার কাট, ওটা আগের থেকেই বলেছিল, কিন্তু আজকে কোনো আগের থেকে নোটিশ দেয়নি।
ভাল লাগে না।
তখন স্কুলে। আর এই দিকে ছেলেকে দেখুন, বেড টেডও তো উঠিয়ে যাওয়া হয়নি। ভেরি নাইস।
আর দেখো, এটা আমি কিডোল্যান্ড এখনো বানানো হয়নি।
হ্যাঁ, সমস্ত নিজে নামিয়ে কি সুন্দর দেখুন ফোল্ড করে করে সব ঠিক করছে, কত হেল্প করে মাম্মামকে।
অ্যাকচুয়ালি এইটা আমি কিডোল্যান্ড বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব একদম বেড থেকে নামিয়ে তারপরে পুরো ক্লিন করে দাও, আমি এসে সব ঢুকিয়ে রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।
দুপুরে তো এত ব্যস্ত হয়ে গেছিলাম, আর ব্লগ আপনাদের সাথে কন্টিনিউ করা হয়নি। এই সন্ধ্যাবেলায় আমাদের সোসাইটিতে আবার ওই ফ্লি মার্কেট বসেছে। এখানে তো জানেনই মোটামুটি মানে বলতে গেলে প্রত্যেক মাস কি দু তিন মাস ছাড়া ছাড়াই এরকম একদিনের জন্য কি দুদিনের জন্য এই রকম মেলা বসে, যেটাকে এখানে সবাই ফ্লি মার্কেট বলে। এই কিছু জামা কাপড়ের দোকান, খাওয়া দাওয়ার স্টল, বাচ্চাদের কিছু খেলার জিনিস, এই সব আসে আর কি। তো আজকেও এরকম বসেছে।
আমি ছেলে চলে এসেছি, ওর সব বন্ধুদের সাথে ও খেলছে, আমি ঘুরে ঘুরে দেখছি। আসলে অঙ্কুরের জন্য ওয়েট করছি। ওর আবার এইগুলো বেশি কেন ভালো লাগে, তার কারণ ওর খাওয়া, যে মানে যে কটা খাবারের দোকান থাকবে ও প্রত্যেকটা থেকে খেয়ে তারপরে বাড়ি যাবে। ওই জন্য ও আসছে না বলে আমি আর কিছু খেলাম না, যে আসুক একেবারে দুজনে মিলে খাবো। আর দেখুন এটা পরের দিন সকালে দশটা পঞ্চাশ বাজে, ছেলেকে স্কুলে দিয়ে এসছি। আসলে অনেক দিন না মানে ব্লগ করা হচ্ছে না বলে একসাথে দু তিন দিনের ব্লগ দিচ্ছি। মাছ অর্ডার করেছিলাম, একটু কাতলা আর একটু চিংড়ি। এখন আর ভিলেজেও যাওয়া হয় না, ওদের ফোন করে দিলে ওরা এক ঘন্টা খানেকের মধ্যে দিয়ে যায়, কোনো ডেলিভারি এক্সট্রা চার্জও নেয় না। সেই জন্য আরও বাড়িতে মানে থেকে অর্ডার করার একটা হ্যাবিট হয়ে গেছে। এইদিকে আজকে না মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
ভাজছি, হয়েই গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। ওই কড়াইতেই একটু তেল দিয়ে নিয়েছি। এবার এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এটার মধ্যে এই যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দেবো। যে একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যেই জল ঢেলে দেবো। এটা যখন জলটা একটু ফুটবে, ফুট ধরবে, তখন এর মধ্যে কাতলা মাছ দেবো। দেখুন ফুট ধরে গেছে, এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই কাতলা মাছকেও মানে একদমই ওই কাঁচা কাঁচা লঙ্কা এ দিয়ে করা যায়, কিন্তু আমাদের অঙ্কুর তো এমনি মাছ খেতে চায় না, আর কাঁচা হলে তো আরোই খাবে না, তো ওই জন্য একটু হালকা একটু সাঁতলে নিয়েছি। এটা এর আগেও একবার বানিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। কোনো মশলা যায় না কিন্তু, শুধু এই কালো জিরে কাঁচা লঙ্কা আর হলুদ নুন এই দিয়েই হয়। আর কাঁচা মাছ দিয়ে করলে ওর টেস্ট আরও আরও মানে ভালো হয়, যেটা তো মানে আমার আমার ছেলের খুব ভালো লাগে, কিন্তু শুধু অঙ্কুরের জন্যই হয় না, কারণ তিনটে মানুষ, ওর একবার আলাদা আমাদের আলাদা, এরকম তো হয় না। ওই জন্য একটু হালকা ভেজে নিয়েছি। আর এই চিংড়ি মাছের তেলটাতে করার জন্য পুরো সুন্দর একটা গন্ধ থাকে, খুব ভালো লাগে খেতে। এটার মধ্যে ওই যে ভাজা পেঁয়াজগুলো তুলে রেখেছিলাম, একটু ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। এর সাথে শুকনো লঙ্কাও ভাজা দেওয়া যায়, কিন্তু যেহেতু ছেলেও খাবে, আমিও খুব একটা ঝাল খাই না, ওই জন্য আমাদের রান্নাতে একটু ঝাল কম হয়। ওই কাঁচা লঙ্কা দিয়েছি তো, আর ওই জন্য শুকনো লঙ্কা দিইনি। মানে আমার রান্না কমপ্লিট। মাছটা দেখুন, এটা খেতে এত ভালো লাগে। এখন সাড়ে বারোটা বাজে, ছেলেকে নিয়ে চলে আসবো। আজকে চেসের ক্লাস আছে তো, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি নিয়ে আসি, যে এসে একটু রেস্ট নিয়ে তারপরে যাতে যেতে পারে।
আজ এসে গেছে, এসেই কিচেনে। কিচেনে কি ফাইন্ড করছো, কি খুঁজছো? হ্যাঁ, ফিশ হেড, কাতলা।
এটা কি ফিশ? কিন্তু I love কাতলা, বেসিক্যালি রোহু। I love actually fishes.
হুম, ওর হচ্ছে যে মাছের মধ্যে মাছের মাথাটাও যেই দিনই শোনে যে আজকে ফিশ হচ্ছে, তো ওকে এসেই স্কুল থেকে আগে দেখে নিল যে মাম্মাম মাছের মাথাটা ভেজেছে কিনা। তাই তো ফিশের এত তোমার ভালো লাগে?
হ্যাঁ, ফিশ আমার favourite sea creature. I love it,
ও বাবা,
I love it so much.
না চলো আজকে লেট করে লাভ নেই, ক্লাস আছে আবার।
আর দেখো, হ্যাঁ দেখো, এটা আমার শেড বোট, কত স্মল।
ভেরি গুড।
আর এইটা আমার নর্মাল বোট, কত বিগ।
ওলে বাবা,
আর এইটা হচ্ছে, এটা এশিয়াতে যাবে, মানে এটা রাশিয়াতে যাবে, আর এই বোটটা অ্যান্টার্কটিকাতে যাবে।
আচ্ছা ঠিক আছে। চেস ক্লাস হয়ে গেছে। এই চেস ক্লাসের পাশেই একটা এরকম দোকান আছে, মানে এখানে তো অনেক দোকান, তো এই দোকানটা বেশ একদম মানে খুব সুন্দর। এখানে সব নানা রকমের মানে আপনি স্ন্যাক্স, ফ্রাইজ এইগুলোও পাবেন, তার সাথে জুস, শেক। তো এখানে মা ছেলে দুজনে মিলে এখন এসছি, একটু ফ্রেঞ্চ ফ্রাইস আর স্ট্রবেরি শেক অর্ডার করেছি, খেয়ে তারপরে বাড়ি যাব। মা ছেলে দুজনে যখনই বেরোই না কেন তখনই একটু এইরকম টুকটাক খাওয়া দাওয়া করে নিই, একটু শপিং করে নিই। আসলে অঙ্কুরের তো সপ্তাহে একদিন ছাড়া আর টাইম হয় না না এবার ছেলেকে নিয়ে ওই জন্য আমিই চেষ্টা করি একটু বাইরে যদি কখনো বেরোই ওকে একটু এদিক ওদিক ঘুরিয়ে নেওয়ার। আমাদের খাওয়া দাওয়ার পরে এই দেখুন না দোকানে ঢুকে গেছি, একটু টুকটাক শপিং করে তারপরেই বাড়ি যাব। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।